আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে দোকানের রেডি মিক্স ম্যাগি স্যুপের মশলা দিয়ে স্যুপ রান্না করা যায় খুব সহজেই। একটা পাতিলে আমি পানি বসায় দিচ্ছি, সেখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নেব। ম্যাগি রেডিমেড স্যুপের মশলাটা এখানে আমি 2 প্যাকেট পুরোটা দিয়ে দিলাম আর খুব ভালোভাবে নেড়ে নেব। এখানে আমি আরও একটু মাংস হালকা তেলে ভেজে এই স্যুপের মধ্যে আমি দিয়ে দেব। অল্প পরিমাণ একটু মাংস আমি একটু লবণ দিয়ে আমি তেলে ভেজে মাংসটা আমি দিয়ে দেব। আমি এরকম স্যুপ ঘরে রান্না করি নেই, এই প্রথম। সব কিছু আমি যেটা ঘরে রান্না করি সেটা গাজর, পেঁপে বা মুরগি, এগুলো আমি ব্লেন্ডার করে তারপর রান্না করি। দোকান থেকে কোনো প্যাকেটের স্যুপ কিনি না, এই প্রথম আজকে আমি করলাম। সেই রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাংসটা ভেজে আমি সেই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কাঁচামরিচটা এখানে আমি দেইনি, আমার বাচ্চারা ছোট ঝাল খেতে পারবে না, এই কারণে কাঁচামরিচটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি। খুব সহজেই দেখুন, খুব সহজেই কিন্তু স্যুপ তৈরি হয়ে গেল, খেতেও দারুণ লাগবে। দেখুন, এখানে আমি সস দিছি, সসটা মিশিয়ে নিচ্ছি, পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।